আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মেঘলা আকাশ দেখেও বের হলাম বাসা থেকে, যাব মানিকগঞ্জ। কোনো বৃষ্টি নেই, কিছুক্ষণ পর চলে আসলো বৃষ্টি। অনেক বৃষ্টি হয়েছে, ভালো লাগলো যাত্রাপথে বৃষ্টি। অনেকদিন পর বৃষ্টি হলো এবং আমিও যাচ্ছি অনেকদিন পর মানিকগঞ্জ। তো বালিরটেক ব্রিজে যাওয়ার আগে বৃষ্টি চলে আসে। অনেক সুন্দর একটি পরিবেশ উপভোগ করলাম এবং মানিকগঞ্জ যাচ্ছি এই বৃষ্টির সময়ও, কারণ একটি দরকার ছিল। আমার একটি সিম কার্ড বন্ধ হয়ে গেছিল, সেই সিম কার্ড উঠানোর জন্য মানিকগঞ্জ যাওয়া। অনেকদিন পর যাচ্ছি, অবশ্য আবার ভালোও লাগছে। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আবহাওয়া, ঝুমঝুম বৃষ্টি, অনেক ভালো লাগলো। তাই আপনাদের মাঝে তুলে ধরলাম এই বৃষ্টির দিন ঘুরে আসলাম মানিকগঞ্জ। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার প্রোফাইলটি ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, এই আশাই করি আপনাদের কাছ থেকে। আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন এই কামনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন যাচ্ছি সিম রিপ্লেস করে ওঠানোর জন্য গ্রামীণ সার্ভিস সেন্টারে। এখন দুধবাজার রোডে আছি।
তো যে কাজটার জন্য এসেছিলাম সে কাজটা শেষ হয়ে গেল। সিম বন্ধ হয়ে গেছিল একটি, সেই সিম রিপ্লেস করে উঠালাম। এখন মানিকগঞ্জ বাস স্ট্যান্ড যাচ্ছি।
কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আসলে আমাদের বাড়ি মানিকগঞ্জ সদরে পড়েছে, সবসময় আসা হয় না সিটিতে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
আমাদের প্রাণের মানিকগঞ্জ। মানিকগঞ্জের বিখ্যাত চটপটি, খুব জনপ্রিয় একটি খাবার।